এ কেমন সেলিব্রেশন পাকিস্তানি ব্যাটারের! পাকিস্তানি ব্যাটারের এমন সেলিব্রেশন যেন মানতেই পারছে না ভারতীয় সমর্থকেরা। আইসিসির কাছে এ ঘটনার জন্য শাস্তিও দাবি করছে তারা। কি হয়েছিল তখন, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ঘটনাটি ঘটে পাকিস্তানের ব্যাটিং ইনিংসের দশম ওভারের তৃতীয় বলে। এ সময় পাকিস্তানি ব্যাটার ফিফটি পূরণ করে সেলিব্রেশন করতে যান, তখনই ব্যাটকেই অস্ত্র বানিয়ে বন্দুকের মতো গুলি করেন ভারতীয় সমর্থকদের উদ্দেশ্য করে। এটি ছিল তার আইকনিক সেলিব্রেশন। তবে এই সেলিব্রেশন দেখে ইগোতে লেগেছে ভারতীয় ভক্ত সমর্থকদের, খেপে গিয়েছে পুরো ভারতীয় সমর্থকেরা। আইসিসির কাছে এ ঘটনার জন্য শাস্তির আবেদনও করেছে তারা। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত আইসিসি এ ঘটনার জন্য কী শাস্তি দেয় পাকিস্তানি এই ব্যাটারকে। দর্শক, ফিফটি পূরণ করার পরে পাকিস্তানি ব্যাটারের এমন সেলিব্রেশনকে আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।